আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি নকশা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই নকশাটি হচ্ছে যে কোনো মানুষকে, দূরের মানুষকে আপনার কাছে আনার নকশা। এটা একটা চালান নকশা, এটার সাথে একটা চালান আছে, সেই চালানটাও কিন্তু দেওয়া লাগবে। শুধুমাত্র এই নকশাতে কাজ হবে না, ছোট্ট একটা চালান আছে, সেই চালানটা দেওয়া লাগবে, ঠিক আছে? এটা একটা কলা গাছের বড়ুয়া বানিয়ে নদীতে চালান দেওয়া লাগে। কিভাবে দিবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি সব নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। এই দেখুন, অনেক পুরাতন একটি কিতাবে থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? এই কিতাবের কাজগুলো খুবই দ্রুত কাজ, রেজাল্ট আসে, আপনারা করে দেখতে পারেন। আপনাদের যদি কাছের মানুষ কেউ দূরে চলে যায়, তাকে আপনার কাছে ফিরিয়ে আনতে পারবেন। কিভাবে আনবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না, দেখতে থাকুন, ঠিক আছে? প্রথমেতে আপনারা যে কোনো শনিবার বা অথবা মঙ্গলবারে বা যে কোনো বারে আপনারা এই নকশাটি ভালো করে লিখে নেন। এখন বর্তমানে আপনারা স্ক্রিনশট মেরে রেখে দেন, আর না হলে ডায়েরিতে উঠিয়ে রেখে দেন, ঠিক আছে? তারপরে আপনারা এই নকশাটি লিখবেন। সবচেয়ে থেকে শনিবার বা মঙ্গলবারে লিখলে ভালো হবে এই কাজটি করলে, ঠিক আছে? এইখানে সুন্দর করে এই নকশাটি লিখবেন। লেখার পরে কিন্তু নিচে নামগুলো দিয়ে দিবেন, ঠিক আছে? কাকে আপনি আনতে চান তার বাবার নাম এবং কি তার নাম, যদি সব মেয়ে হয় তার মার নাম আর তার নাম, আর কার কাছে আনতে চান তার যদি সে ছেলে হয় তার নাম, তার বাবার নাম, আর যদি সে মেয়ে হয় তাহলে তার নাম আর তার মার নাম, ঠিক আছে? এই নকশাটি লেখার পরে নামটাও লেখা হয়ে গেছে। তারপরে আপনি কিভাবে চালান দিবেন, চালান দিতে কয়েকটা দ্রব্য লাগবে সেটাও আমি বলতেছি, দেখে নেন। এ দেখেন, নিয়মটা ভালো করে দেখে নেন। এখানে নিয়মটা হচ্ছে কোনো মানুষকে দূর হইতে আনিতে বাহিরে, তার মানে বাহির করে আনার জন্য সেটাই বলছে, একটা কলা গাছের বড়ুয়া বানাইয়া, তার মানে কলা গাছ দিয়ে একটা বড়ুয়া বানাইবেন, বানানোর পরে সেখানে কিন্তু চার কোনায় চারটা লাল রঙের নিশান লাগবে। চার কোনায় চারটা লাল রঙের শালু কাপড় দিয়ে নিশান গেড়ে দেওয়া লাগবে। ছোট্ট করে বানাবেন বড়ুয়াটা, অত বড় লাগবে না, ঠিক আছে? চার কোনায় চারটা লাল রঙের নিশান দিবেন।
নিশানটা টাঙিয়ে দেওয়ার পরে তারপরে কিন্তু আপনার আর কয়েকটা সামান লাগবে বড়ুয়া, তারপরে কিন্তু ভোগ দেওয়া লাগবে সেই সেখানে, ঠিক আছে? সেই ভুরুয়ার ভিতরে কিন্তু ভোগ দেওয়া লাগবে। ভোগগুলো হচ্ছে সাতটা কলা লাগবে, তারপরে লাগবে আপনার সাতটা বাতাসা, আর লাগবে সাতটা মোমবাতি, ছোটো ছোটো মোমবাতি নিয়ে নেবেন, সাতটা মোমবাতি, আর লাগবে সাতটা আগরবাতি। সব কিছু দিয়ে সাজানো হয়ে গেছে। সাজানো হয়ে যাওয়ার পরে আপনি এই মন্ত্রটি একুশ বার পড়বেন। দেখেন এখানে একটা ছোট্ট একটা মন্ত্র আছে। মন্ত্রটি হচ্ছে কালী কালী মহাকালী শিবশঙ্কর কালী যদি না লাগিবে শিবের, এখানে কিন্তু জটা হবে, ঠিক আছে, শিবের জটা খসিয়া ভূমিতে পড়িবে, ঠিক আছে। তারপরে এই বুড়োয়াতে কিন্তু আপনার ফু দেওয়া লাগবে। এইভাবে এক একবার করে পড়বেন আর একটা করে ফু দিবেন ভরুয়াতে, ঠিক আছে। দেওয়ার পরে আপনারা কাজ শেষ হয়ে গেলে তারপরে সেই এই নকশাটা কিন্তু সেই ভরুয়ার ভিতরে রাখবেন, ঠিক আছে, আটকিয়ে দিবেন যাতে না পড়ে। তারপরে মোম আগরবাতিগুলো সব কিছু তো জ্বালিয়ে নিয়ে এই মন্ত্রটা পড়তে তো বেশি সময় লাগবে না, অল্প সময় লাগবে। জ্বালিয়ে দিয়ে তারপরে নদীতে ছেড়ে দিবেন, ছেড়ে দিয়ে আপনি চলে আসবেন। এটা কিন্তু একটা চালান হয়ে গেল, ঠিক আছে। দেখবেন যত দূরেই থাকুক না কেন উনি আপনার বাড়িতে আপনার কাছে যেভাবে হোক হাজির হয়ে যাবে, চলে আসবেই, ঠিক আছে। আপনারা করে দেখেন, আশা করি ভালো ফল পাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। খুদা হাফিজ।